দেখা যাচ্ছে আমার হাতে রয়েছে মালটা। এটি কিন্তু বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত একটি জাত। এটাকে অনেকে বারিওয়ান মালটা বলে থাকে, অনেকে পয়সা মালটা বলে থাকে। অনেক বুক ভরা আশা নিয়ে এই মালটা চাষ করেছিলাম আমার এই ছোট্ট বাগানটি, বৃক্ষবাড়ি নামের এই বাগানটিতে। কিন্তু মালটা চাষে আমি কিন্তু অতটা সফলতা পাইনি। সফলতা পেয়েছি ফিলিপাইনের এই লালচে বা লাল কালো আখে। এই আখের বীজ আমাকে উপহার দিয়েছিল রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জের আমির এগ্রো। এই আমির এগ্রো আমাকে কিন্তু প্রথমে অল্প কিছু বীজ দিয়েছিল ফিলিপাইনের এই আখের। তো সেই বীজ আমার এই বাগানের একটি কর্নারে আমি রোপণ করেছিলাম। তারপরে সেখান থেকে আরও আখ হয়েছিল, সেই আখ থেকে আমি কাটিং তৈরি করে আরও অনেকগুলো চারা তৈরি করি এবং সেই চারা আমার সারা বাগানে আমি ভরিয়ে তুলি। পরবর্তীতে কী হয়েছে, আমার মালটা কোনো সময় ভালো হয়, কোনো সময় খারাপ হয়, মালটা গাছ মরে যায়, হলুদ হয়ে যায়, জমিতে পানি জমে থাকে, নানা রকম রোগাক্রান্ত হয়। তো পরবর্তীতে জানা গেল, বিশেষ করে যারা কৃষিবিদ রয়েছে তারা বলল বাংলাদেশে মালটা প্রথমে দু পাঁচ বছর ভালো হয়, তারপরে কারো বেশি দিন ভালো হয়, কারো কম দিন ভালো হয়। তো মালটা চাষটা আমার জাস্ট শখের বশে কিছু গাছ রয়েছে, আর এখানে মূলত আমি এখন ফিলিপাইনের আখের চাষ করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ফিলিপাইনের আখ কিন্তু আমি গত তিন চার বছর ধরে করছি। এই আখ যথেষ্ট মিষ্টি এবং খুবই রসালো এবং নরম। এখানে আমি প্রায় দেড় বিঘা জমিতে এই ফিলিপাইনের আখ চাষ করেছি। আমার দেখা দেখি আমার আশেপাশে আরও অনেকে এই আখ চাষ করেছে। আমার পার্শ্ববর্তী একজন বড় ভাই মামুন ভাই, তিনিও এই ফিলিপাইন আখের চাষ করেছেন। কৃষি বিভাগ থেকেও আমাকে সহযোগিতা করছে। তো কৃষিতে অনেক কিছু করার ইচ্ছা ছিল এবং এখনও করে যাচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেল কৃষি ও কৃষকের গল্প, ফেসবুক পেজ কৃষি ও কৃষকের গল্প, আমাদের এই ছোট্ট প্রতিষ্ঠান বৃক্ষবাড়ি, পাশাপাশি একটি আমের বাগান, এগুলো নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো আপনারা পাশে থাকবেন কৃষি ও কৃষকের গল্প ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের।